নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা কনস্টেবলের পরীক্ষার্থী রয়েছে, তোমাদের ওপরে মাথার আকাশ ভেঙে পড়েছে যে 93,000 প্লাস ফর্ম বাতিল হয়েছে। তো সব থেকে বড় আজকে তোমাদের জন্য ধামাকা খবর দেবো, এবং তোমরা জানো যে আজকে তোমাদের যে অ্যান্সার কি প্রকাশ হয়েছে সেটা অলরেডি ইউটিউবে আমি কমিউনিটিতে লিখে দিয়েছি। তো যেমন তেমন ভিডিও আর আজকাল বানায় না। তো যাই হোক, প্রত্যেকজনকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত থেকো, তাহলে মনে যে ডার কাজ করছে না তোমার, যে স্যার আমার ফর্মটা রিজেক্ট হয়নি তো, আমার ফর্মটা রিজেক্ট হয়নি তো, তো কি কি বিষয়ে অ্যাকচুয়ালি রিজেক্ট হচ্ছে সেই সমস্ত বিষয়ে আজকে আলোচনা করে দেবো। শুধু এই আলোচনা নয়, অনেক কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো, এবং তোমরা যে কতটা বড় ভুল মানে সিদ্ধান্তের মধ্যে রয়েছো সেইটা লাস্টে বলবো। ভিডিওটা কিন্তু বাবু শেষ পর্যন্ত থেকো, কারণ আজকে শুধু আমি নয়, আমার সাথে তোমাদের সকলের প্রিয় অরিন্দম স্যার, ঠিক আছে? তো আজকে স্যারও আছেন। তো স্যার, তো একদম আজকে স্যার তোমাদের আছে, আর আমাদের তো একটাই বুঝতেই পারছো, তো দুজনকে আমাদের একসাথে লাগতে হবে। তো স্যার আজকে স্টুডেন্টদের জন্য কি বলবেন? আজকে কিছু মিস্টেরিয়াস কিছু আছে তো?
দেখো, এই একদম ফর্ম বাতিল সংক্রান্ত স্যার তো বলবেনই, আর আমাদের যারা পিএসসি ক্লার্কে পাস করেছো তো আমাদের সফলতাটাও দেখবে, আর কিভাবে আমরা পরবর্তী স্টেজে এগোবো, আমাদের অনেক কিছু আজকে আলোচনা করা আছে। তো শেষ পর্যন্ত থাকো ভিডিওতে, অনেক কিছু জানতে পারবে।
শেষ পর্যন্ত থাকো তোমরা ভিডিওতে। তো চলো আমি তোমাদের পরপর পরপর স্যার একটু এই পাশটা হোক, তো আমি চলো পরপর পরপর তোমাদের জিনিসটাকে ভালোভাবে বোঝাই, ঠিক আছে? যে অনেকজনের ব্যাপার হচ্ছে যে স্যার ধামাকা নিউজটা কি, অনেকজন বসে আছে, তোমাদেরকে বলে দিই ডাব্লিউবিপি কনস্টেবল, একটুখানি ছাত্রছাত্রীরা একটু মাথায় রাখো, ডাব্লিউবিপি কনস্টেবল এক্সামিনেশন 30 নভেম্বরই হতে চলেছে, যেমনটা ছিল তার কোনো পরিবর্তন হয়নি। 2 নম্বর হচ্ছে পিএমটি পিইটি জানুয়ারির ফার্স্ট উইক, এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম, অগ্রিম জানিয়ে দিচ্ছি বাবু। এবার তুমি খালি নিজের মতো খালি খেলে যাও, বোঝা গেল? এখনো 3 নম্বর জিনিস হচ্ছে জয়েনিং লাস্ট উইক ফেব্রুয়ারি।
এক্স্যাক্টলি। তো বুঝতেই পেরেছো যে তোমাদের হাতে কিন্তু অলরেডি কিন্তু আর কিছুদিনের পরেই কিন্তু তোমরা সবাই পুলিশ হিসাবে জয়েন করতে চলেছো। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যেরকম এসআই এর ক্ষেত্রে খুব সহজ প্রশ্ন দেখেছো, তোমাদেরকে আবারও বলছি, হ্যাঁ আজকে এতদিন ধরে পড়াচ্ছি তো অভিজ্ঞতার বেসিসে তোমাদেরকে সম্পূর্ণ জানাই যে এটা কিন্তু তোমরা এটা ভেবো না, এটা কিন্তু 10 লাখ পরীক্ষার্থী আছে, তো তোমাদের কোশ্চেন কিন্তু ইজি টু মডারেটই হবে। তোমরা এরকম ভেবো না যে জলের মতো সহজ কোশ্চেন দিয়ে দেবে, তাহলে কাট অফ 85-এর মধ্যে কিন্তু 80 চলে যাবে, ঠিক আছে? তো সেটা কোনোদিনই হবে না। তো তোমাদেরকে আজকে একটা সব থেকে বড় বিষয় নিয়ে আলোচনা করি। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে বাবু, অনেক কিছু মিস্টিরিয়াস আলোচনা আছে, অনেক কিছু গোপন তথ্য আলোচনা আছে, বোঝা গেল? 93K+ form বাতিল, একদমই ঠিক কথা, যেটা তোমরা শুনেছো সে কথাতেই বলে যা কিছু রটে তা কিছু বটে। তো একদমই 93,000 প্লাস ফর্ম কিন্তু তোমাদের বাতিল হতে চলেছে। কিন্তু স্যার এই 93-এর মধ্যে দেখে মনে হচ্ছে না যে স্যার আমার নামটাও থাকতে পারে, মনে হতে পারে। তোমাদেরকে প্রথম কথা বলি, যারা WBPSI, KPSI যারা অলরেডি এক্সামিনেশন দিয়েছো, আশা করি তোমরা সেম সিগনেচার এবং সেম ফটোই আপলোড করেছো। তো তোমাদেরকে আমি বলছি, তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? তোমরা এখানে কোনো রকম রিজেক্টেড লিস্টে আসবে না। এবার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে বাকি যে কনস্টেবলের ছাত্রছাত্রীরা রয়েছে, একটা লাইক কিন্তু পড়বে ভাই, অনেক গুরুত্বপূর্ণ ডেটা আমি তোমাদেরকে সামনে তুলে ধরছি এবং যেটা তোমাকে কেউ কিন্তু বলবে না, ঠিক আছে? এবং চিরঞ্জিত স্যার কিন্তু ওই গাঁজাখুরি কথা বলে না, বোঝা গেল? তো যেটা বলি আমি, তোমরা দেখেছো যে আজকে যেগুলো পিআরবি থেকে আমার যারা ফেসবুক ফলো করো তোমরা খুব ভালো করে জানো, স্যার কিন্তু সেই সকাল আপডেট দিয়েছে যে পিআরবি অফিসিয়াল ওয়েবসাইট ফলো রাখো, কিছু একটা ভালো খবর আসছে, ঠিক আছে? তো বলে দিয়েছিলাম এবং ইউটিউবেও বলে দিয়েছিলাম, ঠিক আছে? তো তোমাদেরকে জানাই, তোমাদের তো বাবু কোনো চিন্তাই নাই, তোমরা চোখটা বুজে প্রিপারেশনটা চালিয়ে যাও। 2 নম্বর জিনিস হচ্ছে এই 93,000 যে ফর্ম বলছে, তাহলে এরা কারা যে যাদের ফর্ম বাতিল হয়েছে? ধরো তোমাকে আমি একটা উদাহরণ দিচ্ছি, যে ভালো করে বোঝো, এটা ধরো একটা ছবি, এই ছবিটার মধ্যে ধরো এরম একটা বডি সাইজ কিন্তু এখানে দেখাচ্ছে, ভালো করে শোনো, এরকম একটা বডি সাইজ দেখাচ্ছে। এবার দেখা গেল যে এটাকে তুমি সেলফি করে আপলোড করেছো, সেলফি করে আপলোড করেছো, তাহলে পেছনে ব্যাকগ্রাউন্ডে গাছপালা দেখা যাচ্ছে, হ্যাঁ কি না? হয়তো বাড়ি থেকে ফর্ম ফিল আপ করেছে, তারা জানি না, ইনস্ট্রাকশন পেপার ফলো করেনি, বাস সঙ্গে সঙ্গে এটা কিন্তু রিজেক্টেড। 2 নম্বর হচ্ছে অনেক জনের প্রশ্ন, স্যার ব্লু ব্যাকগ্রাউন্ড, ব্লু ব্যাকগ্রাউন্ড কি বাদ যাবে? তোমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিই, ব্লু ব্যাকগ্রাউন্ড কোনোভাবে বাদ যাবে না। আবারও কি বললাম, যাদের ব্লু ব্যাকগ্রাউন্ড নিয়ে চিন্তা করেছো তোমাদেরকে বলি, তোমাদের ব্লু ব্যাকগ্রাউন্ড নিয়ে কোনো চিন্তা নয়। কিন্তু দেখো পরবর্তীতে আশা করি তোমরা এখানেই সিলেকশন পেয়ে যাবে, কিন্তু পরবর্তী তোমার আশেপাশে বাড়ির যদি কেউ ফিল আপ করে, তোমাদেরকে বলি নিউ রিক্রুটমেন্ট কিন্তু বাদ দিয়ে দেবে। স্পষ্টভাবে বলি, তোমরা তো জানো না এই ব্লু ব্যাকগ্রাউন্ডের জন্য পিআরবিকে কতটা রিকোয়েস্ট করতে হয়েছে। তোমাদেরকে ভিতরে কথা এত জানাই না, কিন্তু একটা কথা তোমাদেরকে বলি যে সব সময় চিরঞ্জিত স্যার তোমাদের পাশে রয়েছে। আজকে এই ব্লু ব্যাকগ্রাউন্ড কিন্তু এবছরই বাদ হওয়ার কথা ছিল, কিন্তু অনেক রিকোয়েস্ট করার পরে পিআরবিকে বহুত রিকোয়েস্ট করার পরে আজকে পিআরবি কিন্তু এটা অ্যাকসেপ্টেবল হয়েছে, বোঝা গেল? তো তোমাদের যাদের ব্লু ব্যাকগ্রাউন্ড নিয়ে চিন্তা আছে তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু একদমই ব্লু ব্যাকগ্রাউন্ড নিয়ে চিন্তা করার দরকার নাই। তাহলে স্যার আমাদের ফর্ম বাতিল কাদের হচ্ছে? দেখো অনেকজনের আছে, ধরো এটা সিগনেচার, আমি যদি আমার নামটা লিখি চিরঞ্জিত স্যার, তো চলো স্যারইটা স্যার নেম হয়ে গেছে আজকাল, তো চিরঞ্জিত স্যার ধরো আমি এখানে লিখলাম, কথাটা বোঝো। তো এখানকার মধ্যে কোনো জায়গা কি আমার কাটা আছে? কোনো কাটা নাই। এবার দেখা গেল যে তুমি যে ছবিটা ক্রপ করেছো, দেখা গেল জে এর এই নিচেটা উড়িয়ে দিয়েছো, বোঝা গেল? বা তুমি এই যে টিটা খানিকটা অংশ কেটে দিয়েছো, বা হয়তো এস এর খানিকটা অংশ নামিয়ে দিয়েছো, ঠিক আছে? বা হয়তো তোমার চিরঞ্জিত স্যারটা হয়তো এরকম ভাবে লিখেছো, আর সেটা এতটা বড়, মানে তোমার যেটা অরিজিনাল তার থেকে ছোট্ট পাড়া করে যেটা তোমার অস্পষ্ট দেখাচ্ছে, তো সেগুলো কিন্তু সব বাদ যাবে। এবার তুমি যদি বলো যে স্যার 93,000, দেখো তোমাদেরকে আবারও বলছি যে আমরা কিন্তু পিআরবি কে পূর্ণ রিকোয়েস্ট করেছি, পূর্ণ রিকোয়েস্ট করেছি যে যা করেছে, যাদের সেলফি একান্তই, যারা সেলফি ছবি দিয়েছে, যারা অনেকজন আছে যারা চুলের স্টাইল, মানে চুলের মধ্যে হয়তো তোমার কি বলে কোনো গামছা টাইপ বা হয়তো কোনো হিজাব টাইপ কিছু একটা নিয়ে হয়তো ছবি দিয়েছে, ঠিক আছে? তো তোমাদেরকে বলছি তোমাদের কিন্তু বাদ যাওয়ার সম্ভাবনা প্রচুর থাকবে। যদি কেউ চশমা পরে থাকো, বিশেষ করে যাদের, মানে তোমরা এটা ভেবো না যে আমি নর্মাল চশমার কথা কিন্তু বলছি না, ভালো করে শোনো, নর্মাল চশমার কথা কিন্তু বলছি না, ঠিক আছে? তো নর্মাল চশমার কথা কিন্তু আমি বলছি না, বলছি কোন চশমা, যেগুলো তোমার মানে বিরাট স্টাইলিশ করতে মানুষ ইউজ করে, সেই চশমা পরে হয়তো কোনো ছবি দিলে তো পিআরবি কিন্তু সেখানে অ্যাকসেপ্টেড করছে না। যদি তোমার নর্মালি চোখের যে প্রবলেমের যে চশমা সেটা যদি তোমরা ইউজ করো, ডেফিনেটলি সেখানে কোনো সমস্যা নাই। 3 নম্বর জিনিস হচ্ছে তোমার গলার মধ্যে হয়তো কোনো উত্তরীয়, ঠিক আছে, বা তুমি হয়তো তোমার তুমি মানে তোমার নিতে বলা হয়েছে বুক পর্যন্ত, তুমি হয়তো নিয়েছো তোমার পেট পর্যন্ত, তো সেক্ষেত্রে ছবি কিন্তু বাদ যেতে পারে। বোঝা গেল? আমি জেনে শুনে তোমাদেরকে বলছি, আমি জেনে শুনে বিষয়টা বলছি যে পিআরবি কোন কোন কারণে রিজেক্ট করছে। তো এইগুলো তোমাদের আশা করি যাদের নেই তোমাদের কারোর বাদ যাবে না, আর যাদের গিয়েছে বা সেই সংখ্যাটা 93,000 কেন 1 লাখ 2 লাখও হতে পারে, কারণ সেটাতে তাদের ব্যক্তিগত ব্যাপার। 10 লাখ বাবু আর 10 লাখ ফর্ম ফিল আপ করেছে, তো 10 লাখ ফর্ম ফিল আপের মধ্যে যদি 93,000 আজকে বাদ যায়, সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত ফল্টে হয়েছে। কারণ একটা রিক্রুটমেন্ট বোর্ডে একটা পরীক্ষা দিচ্ছে, তো সেই জায়গাটা একটা ছেলে মেয়ে সেলফি ফটো কিভাবে আপলোড করে, সে কিভাবে একটা রাইট পায়, কিভাবে এতটা সাহস পায় যে একটা পরীক্ষার মধ্যে সেলফি, কি ফেসবুক চলছে নাকি বাবু, টুইটার চলছে নাকি, বা ইনস্টাগ্রাম চলছে নাকি, যে এখানে রিলস বানানোর জন্য আমি ছবি দিয়ে দিচ্ছি, এইরকমভাবে ছবি দিচ্ছি, এইরকমভাবে ছবি দিচ্ছি, এইরকম ছবি কোনোভাবে অ্যালাউ হবে না, ঠিক আছে? আর তাদের কোনো কিছু করা যাবে না। কিন্তু তারপরেও তোমাদেরকে বলছি, আমরা রিকোয়েস্ট করেছি যাদের সিগনেচারের হয়তো কোনো অংশ, যেমন ধরো এই চিরঞ্জিতের যেটা একটু কাটা গিয়েছে, ঠিক আছে? তো আজকে একটা স্টুডেন্টের ক্যান্ডিডেচার রিজেক্ট হয়ে যাওয়া মানে কিন্তু তার লাইফ বাদ। তো তোমাদেরকে বলছি এই 93,000টাও রেকটিফিকেশন হবে, এবং বেশ কিছু স্টুডেন্ট যারা সিগনেচারের প্রবলেমে রয়েছে, যাদের তোমার মানে ছবিতে কিছু করা যাবে না, কারণ ছবি তো দেখে দেখেই করছে, সিগনেচারের জন্য যাদের বাদ দেবে তাদের যাতে বাদ না দেয় তার জন্য কিন্তু রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট চলছে। এবং পরবর্তীতে আমি নেক্সট ডেটে, নেক্সট সপ্তাহে আমি ডেপুটেশন আবার দিতে চললাম তোমাদের জন্য। তো আশা করি তোমাদের জন্য একটা সদর্থক উত্তর কিন্তু ভাই পাবো। তো এত মন খারাপ করার দরকার নাই, কিন্তু এইটুকু বারবার করে বলছি, যাদের ফর্ম একদম ঠিক আছে, তোমরা ঠিক রেশিও অনুযায়ী, তোমরা ঠিক রেশিও অনুযায়ী, কত কেবিটা বড় জিনিস না, অনেকজন ভাবে যে কেবির কথা বলছি, কেবি কত কেবির মধ্যে করতে বলছি, ওটা বিষয় না। তুমি হয়তো দেখা গেল ফর্মের মধ্যে কোনো একটা জিনিস ছোট্ট করে ভুল, মানে ছোট্ট করে নামের এই যে সিএইচ এইচটা হয়তো দেখা গেল এতটা কেটে গেল, তো তুমি যদি এইরকম কেটে ক্রপ করে দাও তাহলে কিন্তু বাদ হয়ে যাবে, বোঝা গেল? তো বাকিদের এইটুকু বলবো, হিউজ একটা কম্পিটিশন হতে চলেছে কনস্টেবল পরীক্ষা বাবু, একটাই পরীক্ষা। তো এই জন্য তোমাদেরকে বলছি জীবনের শেষ লড়াইটা লড়ো, চিরঞ্জিত স্যারের সাথে লড়ো। এইটুকু বলতে পারি যে তোমার সাকসেসের, তোমার আজকে পরীক্ষা দিয়ে আসার পরে চিরঞ্জিত স্যারের গুরুত্ব কিন্তু তোমার মুখের হাসি বলে দেবে, বোঝা গেল? আর এইটুকু জেনে রেখো, তোমার মা বাবার মুখে হাসি ফুটবে যখন তুমি তাদের মুখে হাসি ফোটাতে পারবে। তো এইটুকু বলে রাখছি, জীবনের একটা শ্রেষ্ঠ সুযোগ পাচ্ছ উইথ চিরঞ্জিত স্যার, তুমি প্রিপারেশন করো, এখনো সময় আছে, যে সময়টা আছে তুমি আমার সাথে প্রিপারেশন করো কনস্টেবলের। এবং যারা এসআই এর, আমি তো আবারও বলে দিচ্ছি, যারা 130 প্লাস রয়েছে তোমরা কিন্তু ডেফিনেটলি তোমাদের প্রিপারেশন তৈয়ারি, কিন্তু যে কাজটি হোক না কেন তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশন তৈয়ারি চিরঞ্জিত স্যারের সাথে করো। 100 জিকে তোমার ডেসক্রিপটিভ জিকে দেবো, তার মধ্যেই আসবে, এটা আশা রাখছি। এতদিনের অভিজ্ঞতা ভাই, বোঝা গেল? এটা তোমাকে কেউ দিতে পারবে না, গোটা ইউটিউব দিতে পারবে না। যখন 2013 সাল ছিল, তখন এই চিরঞ্জিত স্যারের সাকসেস ছিল এসআই। যখন 2018 সাল তখনও চিরঞ্জিত স্যারের সাকসেস, যখন 2019 সাল তখন এই চিরঞ্জিত স্যার পড়িয়েছে, সাকসেস পাইয়েছে। 2020 সালেও সাকসেস পাইয়েছি, লাস্ট 67 সাকসেস। তো এইটুকু মনে রেখো, সাব ইন্সপেক্টর এবং 2025-এও পড়াচ্ছি। তো এবার তোমরা বিচার বিবেচনা করো যে চিরঞ্জিত স্যারের কাছে পড়বো নাকি এসআই মেন যার তার কাছে পড়িস না, একদম শেষ হয়ে যাবি। বোঝা গেল কি বললাম? এত ভাবনা চিন্তার কোনো দরকার নাই, নিজের প্রিপারেশনকে ফলো রাখো, বাকি যতটুকু ব্যাকগ্রাউন্ডে লড়ার আমরা ডেফিনেটলি লড়ছি। আর এবার তোমাদের অরিন্দম স্যার কিছু কথা তোমাদেরকে বলবে, ভিডিওটা কিন্তু কাটবে না, ঠিক আছে? একটুখানি দেখো, অনেক কিছু দেখার আছে যে চিরঞ্জিত স্যারের কাছে পিএসসি ক্লার্কশিপের সাকসেস কত, ঠিক আছে? আমরা মুখে ডায়লগ মারি না ভাই, কাজে করে দেখাই, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলছি, পিএসসি ক্লার্কশিপের সাকসেসটা নিজের চোখে দেখে নাও, দেন তারপরে তুমি অ্যাডমিশনের কথা ভেবো যে কোন কার কাছে তুমি পড়ছো, তোমার সাকসেসের না 99.99% চান্স বেশি হয়ে যাবে, ঠিক আছে? তো স্যার অবশ্যই আপনি
তো চলো আমাদের সাকসেসফুল ক্যান্ডিডেটের কিছু লিস্ট দেখা যাক। তো আমাদের কাছে 600 প্লাস কিন্তু সিলেকশন পেয়েছে। তো দেখো আমাদের কিছু লিস্ট দেখা যাক। এ দেখো আমাদের রেড কালারে বোল্ড করা আছে। তো এখানে 448 আছে, আর বাকিরা সব পাঠাচ্ছে। সব তো দেওয়া সম্ভব না ডিজিটাল বোর্ডে এভাবে। আর আজকে আমাদের পাঠানো চলছে অলরেডি এখনো। আর একটা কথা বলি, আমাদের প্রিলি কিন্তু এখানে মেন ফ্যাক্টর নয়, জানো পিএসসি ক্লার্কের সিলেবাস আমাদের টিয়ার 1 এবং টিয়ার 2 মিলিয়ে কিন্তু আমাদের মেরিট হয়, ঠিক আছে? তো যারা কম পেয়েছো, অনেকে হয়তো ভাবছো যে আমি আর পাস করতে পারবো না, তাদেরকে বলি আমাদের ডেসক্রিপটিভ ব্যাচ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। আর আমাদের ডেসক্রিপটিভে ইংলিশ ডেসক্রিপটিভ, বাংলা ডেসক্রিপটিভ কিন্তু প্রত্যেকটা ডিটেলসে করানো হবে। আর আমাদের জানো যে ভ্যাকেন্সি কিন্তু আমাদের আছে কত না 9000 প্লাস ভ্যাকেন্সি, ঠিক আছে? তো এটা একদম সুনিশ্চিত করা যে আমাদের এখান থেকে কিন্তু একদম 600 প্লাস মেনে কিন্তু আমাদের একদম ফাইনালি সিলেকশন পাওয়ানোর টার্গেট আছে, ঠিক আছে?
স্যার এবছরের টার্গেট এইটা আমাদের টার্গেট।
আর আমাদের ডিটেলস, একদম ডিটেলসে যারা ডেসক্রিপটিভ নিয়ে ভয় আছো, জানি অনেকজন ডেসক্রিপটিভ লেখা হয়তো মাধ্যমিকের পর ছেড়ে দিয়েছো, তো জানো আমাদের ইউটিউবে কিন্তু প্রথম দিকে আমাদের ডেসক্রিপটিভ ক্লাস চলেছে, এবার কিন্তু একদম ফুল ডিটেলসে। তো যারা প্রিলিতে কিছু কম আছে অথচ পাস করেছো তাদেরকে আমি বলবো মেনে টেনশন নেওয়ার কোনো কারণ নেই, আমাদের কিন্তু ডিটেলস ব্যাচ আসতে চলেছে। আর আমাদের বেশি দেরি, যেহেতু আমাদের টাইম কম, তো তোমরা আর দেরি না করে আমাদের ব্যাচে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আর বাকি স্যার বলবেন, তারপরে আমি আবার পিএসসি ক্লার্কের ডিটেলস সিলেবাস নিয়ে আসছি, ঠিক আছে? হ্যাঁ একদম একদম।
তোমাদের পিএসসি সিলেবাস দিয়ে কিন্তু স্যার কিন্তু আলোচনা করবে এখানে, ঠিক আছে? তো তোমাদের কিন্তু আবারও বলছি, একটাই মানে বিরাট বড় সুযোগ যে পিএসসি ক্লিয়ার করা উইথ চিরঞ্জিত স্যার, ঠিক আছে? তার আগে আমি তোমাদেরকে বলছি যে যারা কনস্টেবলের এখনো পর্যন্ত রয়েছে যে স্যার আমাকে পড়ে কমপ্লিট করতে হবে আপনার হাত ধরে, আমি তোমাদেরকে আবারও বলছি যে যদি নিজের ভালোটা চাও তাহলে চিরঞ্জিত স্যারের সাথে প্রিপারেশন নাও। এইটুকু তোমরা দেখেছো যে যারা এসআই পরীক্ষার্থীর, আজকে আমাদের কত পরীক্ষার্থীর পাস করেছে সেটা তো আজকে রেজাল্ট তোমার দিল, এরপরে যখন রেজাল্ট বেরোবে তখন তোমাদেরকে দেখাবো। লোকের থেকে এর ওর কাছ থেকে চেয়ে নিয়ে আসি না ভাই, ঠিক আছে? ব্যাচের স্টুডেন্ট এই যে দেখছে না, এগুলো কোনোটা চাওয়া নয়, এগুলো ব্যাচের স্টুডেন্টদের। তাও তো তোমাদের সব দেখালে তো সারা দিন লেগে যাবে গো। তো দেখো তোমাদের জন্য ঐতিহাসিক ব্যাচ, আমি তোমাদেরকে বলছি এবছর ভাই ইতিহাস গড়ে দেবো একদম কনস্টেবলের স্টুডেন্টদের জন্য এবং এসআই স্টুডেন্টদের জন্য জাস্ট ইতিহাস গড়ে দেবো, জাস্ট ইতিহাস গড়ে দেবো তোমাদের। কমন কাকে বলে ভাই এই ব্যাচ থেকে দেখতে পাবে, বোঝা গেল? তো যারা ভর্তি হতে চাও এখানে যোগাযোগ করো, ঠিক আছে? রুদ্রক্ষেত্র 3.0 তোমরা অলরেডি দেখেছো, রুদ্রক্ষেত্র 2.0 কিন্তু অলরেডি তাদের ক্লাস স্টার্ট, এবং এটাই আমাদের এই সিজনের কিন্তু শেষতম ব্যাচ ডাব্লিউবিপি এবং কেপি কনস্টেবলের। সমস্ত রেকর্ডিং ক্লাস পাবে, প্রত্যেকটা সপ্তাহে 7 দিন ক্লাস, ক্লাসের পরে রেকর্ডিং ক্লাস, নোটস অ্যাভেলেবেল, তুমি প্রত্যেকটা আলাদা টপিক ওয়াইজ ক্লাস পাবে এবং তোমাদেরকে কমনের দায়িত্ব চিরঞ্জিত স্যারের। যদি কমন না দিতে পেরেছি সেটা জুতো খেয়ে যাবো গালে, এটুকু তোদেরকে বলে দিলাম, বোঝা গেল? এবং তোদের মা বাবাকে কথা দে যে চিরঞ্জিত স্যার বলেছে যে পরবর্তী যেদিন রেজাল্ট বেরোবে সেই দিন তোর মা বাবাকে কানতে হবে না, তোর মা বাবাকে হাসি মুখে মিষ্টি খাইয়ে আসবে। এটা চিরঞ্জিত স্যার বড় দাদা হিসাবে তোদের কথা দিলাম। সামান্য এই যে তোদেরকে করানোর একটা সুযোগ, এই যে গোটা পশ্চিমবঙ্গকে আমি পাস করানোর একটা সুযোগ রেখেছি, একটা মনের ইচ্ছা রেখেছি, সেই ইচ্ছাটাকে পূরণ করার জন্য কেবলমাত্র 699 টাকা তোদের জন্য রেখেছি ভাই। 699 টাকা তো কষ্ট মষ্ট করে হলেও এটা ঢুকে যা। সপ্তাহে 7 দিন 7 রকম 7টা টিচার ক্লাস করায়, এবং যে টিচাররা যে অরিন্দম স্যারের মতো ক্লাস তোদের, মানে তোরা তো দেখেছিস অলরেডি যে স্যার কতটা অভিজ্ঞতা রয়েছে স্যারের, ঠিক আছে? আর যারা সাব ইন্সপেক্টর তোদেরকে তো বলছি ভাই, তোদের জন্য ইতিহাস গড়ে দেবো। 200+ সিলেকশনের টার্গেট। প্রথমে কত বলেছিলাম? প্রথমে বলেছিলাম 100+ টার্গেট, এবার বলছি 200+ টার্গেট। এবং তোদেরকে এটা বলছি, তোদের ব্যাচ থেকেই হবে, কাঁধে তারা তোরাই পড়বি, বোঝা গেল? আজকে যদি চিরঞ্জিত স্যারের কাছ থেকে নয় তো কারো কাছ থেকে নয়, এটুকু তোকে বলে রাখছি ভাই। 2013 সালে, 2019 সালে, 2018 সালে আজকে যাদেরকে পড়িয়েছি তারা বিভিন্ন থানার গিয়ে আজকে ওসি পদে নিয়োগ হয়েছে। সব থেকে গর্ববোধ হয় যে তুইও একদিন থানার অফিসার ইনচার্জ হবি এবং একদিন থানার আইসি হবি, থানার বড়বাবু হবি। এই জায়গাটা কিন্তু ভুলিস না যে চিরঞ্জিত স্যার বলেছিল 2025 সাল, আজকের দিনে দাঁড়িয়ে বলে যাচ্ছি 2026 সালে যখন পাসিং আউট হবে, সেটা সাব ইন্সপেক্টর হোক চাই কনস্টেবল স্টুডেন্ট হোক, তার গায়ে উর্দি থাকবে। এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা। আর চিরঞ্জিত স্যার কিন্তু এইটুকু তোকে ফালতু কথা বলে না, যেটা পারি সেটা করায় ভাই। পিএসসি ক্লার্কশিপের প্রথম পড়ানো শুরু করেছিলাম, 1500 ছাত্র ছিল, আজকে 600 প্লাস কিন্তু সিলেকশন পেয়েছে, 600 প্লাস আরো বেশি আছে। তো এইটুকু তোদের বলছি, এবছরও মেনে তো আমি টার্গেট দিয়ে দিলাম 600 প্লাস, মেনেও 600 প্লাস। তো যারা এই ব্যাচগুলোতে জয়েন হবি, আমি আবারও বলছি, যারা সাব ইন্সপেক্টরে পড়বি তারা পিএসসি ক্লার্কশিপ তাদের জন্য ফ্রি থাকবে। আর যারা মনে করছিস স্যার শুধু পিএসসি ক্লার্কশিপ পড়বো, তাদের 1299 লাগবে না, তাদের থেকে একটু কম লাগবে, তাদের লাগবে 1099, ঠিক আছে? যারা শুধু পিএসসি ক্লার্কশিপ পড়বে তাদের 1099 লাগবে, ঠিক আছে? আমি আবারও বলছি এই সুযোগ ভাই, আর যদি কেউ মনে করছো যে স্যার আমি আপনার কাছে অফলাইনে পড়বো, তাহলে আমি বলবো আমাদের তো সর্বশ্রেষ্ঠ ব্রাঞ্চ তোমরা জানো রানাঘাট, রানাঘাটের সামনে শনিবার থেকে কিন্তু আমাদের মাঠ শুরু হয়ে যাচ্ছে। রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, কাটোয়া, ঠিক আছে? এই ব্যাচগুলো কিন্তু এখন রয়েছে। তোমাদেরকে আবারও বলছি, সেখানে তুমি ডেসক্রিপটিভের জন্য পড়তে পারবে, চাই প্রিলির জন্য পড়তে পারবে। কি বললাম বোঝা গেল? এই নম্বরে যোগাযোগ করে ঢুকে যাও। এবার চলো, তো আর একটা জিনিস আমি কিন্তু বারবার করে বলছি, যারা কনস্টেবলে পাস করতে চাইছো কিন্তু তোমাদের হাতে একটা জিকে মেটেরিয়ালস রাখতে হবে ভাই। তো তোমাদেরকে বলেছি যে তোমাদের জন্য 4 বছর পরে প্রকাশ হয়েছে আলটিমেট গাইড বুক 2.0 ভার্সন। SI এর প্রশ্নটা খুলিস আর বইটা ভালো করে মেলাস। আমি এখানে বলার কিছু নেই, তোরা নিজে মেলাস, বুঝতে গেল? তো এইটুকু জেনে রাখি, যখন প্রশ্ন কথা বলে তখন আমি চুপ থাকাটাই ভালো মনে করি। তো একটা কথা বারবার করে বলছি যে এই বইটা টোটকা বই, এই বইটা every one student all West বেঙ্গলে প্রত্যেক জনের জন্য থাকে। মাত্র দাম রেখেছি তোদের জন্য 175, মাত্র তোদের জন্য দাম রেখেছি, পিডিএফ আকারে পেয়ে যাবি 175, ঠিক আছে? আমি এখানে লিখে দিচ্ছি 175। আর যারা ব্যাচের ছাত্র রয়েছে, অর্থাৎ যারা এখন ভর্তি হবে, তোমাদের জন্য অনেক দাম কম আছে, তো তোমরা ব্যাচে ঢুকে তারপর নেবে, ঠিক আছে? আর একটা জিনিস বলে দিচ্ছি, যারা ভর্তি হবে বা বই কিনবে প্রত্যেকজনই তোমরা এই কিউআর কোডটা একটু স্ক্যান করে নাও, মানে এই কিউআর কোডটা একটু ছবি তুলে রাখো। এই কিউআর কোডেই কিন্তু তোমাকে পেমেন্ট করতে হবে, বা এই কিউআর কোডে পেমেন্ট করে পেমেন্টের রসিদটা কোথায় পাঠাবে, কিউআর কোডটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছ। যারা ভর্তি হবে, যারা পিএসসি ক্লার্কশিপ, যারা WBPSI, যারা KPSI, বা যারা তোমার সামনে যে কনস্টেবল রয়েছে, তুমি যেখানেই ভর্তি হও বা বই নেবে, বা এটা ছাড়াও যে বই নেবে, আমাদের তো আরও আছে, ধরো জিআই বই রয়েছে, ঠিক আছে, ম্যাথের বই আসছে তোমাদের জন্য, তো তোমাদের জন্য প্র্যাকটিস সেট রয়েছে, তোমাদের জন্য তোমরা মানে যেটা সব থেকে কমন পেয়েছে ক্ষেপণাস্ত্র 2.0, ঠিক আছে? তো তোমরা এই বইটাও যদি নিতে চাও তো তোমরা সব এইখানে যোগাযোগ করো এবং তোমরা এই নম্বরে রসিদটা পাঠিও। এই যে দুটো নাম্বার, এই একটা নাম্বার আর এই একটা 7001496, একটু বড় করে দিচ্ছি, একটু ভালো করে দেখে নাও, 7001496841 অথবা 6294456686, একটু স্ক্রিনশট মারো। তো কি বললাম, ওই কিউআর কোডে পেমেন্ট করো ভর্তির জন্য। যদি এসআই হতে চাও তাহলে 1299 টাকা পড়বে, পার মান্থ 150 টাকা পড়বে, এবং তার সাথে পিএসসি ক্লার্কশিপ কনস্টেবল ফ্রি থাকছে। এবং যারা মনে করছো যে স্যার আমরা কনস্টেবল পড়বো, মাত্র 699 টাকা পেমেন্ট করো, আর তার সাথে 130 টাকা পেমেন্ট মাসিক মাইনে দিতে হবে, দিয়ে ডাইরেক্ট পেমেন্ট করে এখানে হোয়াটসঅ্যাপ করো। আর যদি যারা কিউআর কোডে করতে পারবে না, তোমরা সরাসরি এখানে হোয়াটসঅ্যাপ করো বা কল করো, দিয়ে আমাদের সাপোর্টার যে সমস্ত আমাদের স্টাফ আছে তো তারা সাপোর্ট করে দেবে তোমাকে। তো চলো এবার আমাদের অরিন্দম স্যার তোমাদেরকে কিন্তু সম্পূর্ণ জিনিসটা একটু ভেঙে বলবে যে তোমাদের প্যাটার্ন কি, কোশ্চেনের লেভেল কি আসতে চলেছে। স্যার।
তো দেখো, প্রথমেই বললাম যে আমাদের পিএসসি প্রিলিমিনারিতে কিন্তু মেন ফ্যাক্টর নয়, আমাদের প্রিলিমিনারি মেন অ্যাড হয়। তো অনেকের এক্সাম প্যাটার্ন নিয়ে অনেক দ্বন্দ্ব আছে। তো দেখো, আমরা আগের বারে প্যাটার্ন যেটা ছিল 2019-এ, তো আমাদের মেন হয় 100 নাম্বারে, ঠিক আছে, আর প্রিলি 100, দুটো যোগ করে 200 নাম্বারের মধ্যে মেরিট হয়। তো দেখো, আমাদের মেনে থাকছে টোটাল 100 নাম্বার পেপারের মধ্যে দুটো গ্রুপ, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ বিতে থাকছে ইংলিশ আর গ্রুপ বিতে থাকছে বাংলা, ঠিক আছে। গ্রুপ এতে 50 আর বিতে 50। তাহলে এতে কি কি থাকছে ইংলিশে? রিপোর্ট রাইটিং থাকছে, সেটা থাকছে 15 নাম্বার, প্রেসি রাইটিং থাকছে 15 নাম্বার, আর বাংলা থেকে ইংরাজি ট্রান্সলেশন থাকছে 20 নাম্বার, ঠিক আছে। আর প্রতিবেদন থাকছে 15, ভাবার্থ থাকছে বাংলায় 15, যেটা আমরা সারমর্ম বা সারসংক্ষেপ বলি, প্রেসি যেটা ইংলিশে, আর থাকছে ইংরাজি থেকে বাংলা অনুবাদ 20। তো যারা দেখো, আর টাইম কিন্তু মাত্র 1 ঘন্টা, তো 1 ঘন্টায় 6টা লিখতে হবে, ঠিক আছে। আর আগের বারে যদি কোশ্চেন দেখো, কোশ্চেন কিন্তু খুব ইজি ছিল না, যেখানে বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন যথেষ্ট টাফ ছিল, আর ইংলিশে প্রেসিও ছিল, ঠিক আছে। এটা ভয় দেখানো নয়। তো এখন থেকে এখনো সময় আছে, যদি কেউ মনে করো যে আমি পাস করতে চাই, তো আমাদের সাথে জয়েন হয়ে যাও, ফুল ডিটেলসে ইংলিশ কিন্তু আমি করাবো, ঠিক আছে। আর এখান থেকে শুধু করাবো না, এখান থেকে কমনও থাকবে, ঠিক আছে।
তোমরা
আর
স্যারই করাবে, তার জন্য কিন্তু আলাদা টিচার আছে আমাদের বাংলার, ঠিক আছে? তোমাদের এবার মেনের জন্য মানে সেটা WBPSI, ভাই লিখিয়ে দিয়েছিলাম যে ঐতিহাসিক batch, WBPSI, KPSI, PSC clerkship main এবং মিসলেনিয়াস, তাদের প্রত্যেকজনের জন্য WBCS এর টিচার থাকছে। এবং তোমাদের অরিন্দম স্যারের মতো অভিজ্ঞ, বাকি টিচাররা তো দূর থেকে করে, ওই জন্য স্টুডিওতে আসতে পারে না, কিন্তু ক্লাস করো বুঝতে পারবে যে এভরি টিচার, এবং তুমি ওয়েস্ট বেঙ্গলের বুকে এরকম টিচার পাবে না। আজকে তুমি যে কোনো জায়গায় ভর্তি হও বুঝতে পেরে যাবে, উল্টো পাল্টায় যাবে তো একদম তোজলের মধ্যে গলা একদম রেডি, টাকাও যাবে উল্টি লাইফও যাবে। তো খুব সাবধানভাবে ভর্তি হোস, চোখটা বুজে ভর্তি হয়ে যা। বললাম তো গালে জুতো খেয়ে যাবো যদি তোকে পাস না করতে পারি, সেটা পিএসসি ক্লার্কশিপ হোক আর WBPSI হোক, ঠিক আছে?
তো দেখো, আমাদের তো যাদের একটু কম নাম্বার আছে কিন্তু মার্জিন লাইনে আছে, তাদেরও ভয় পাওয়ার কারণ নেই, তারা একবার ট্রাই তো নাও, ঠিক আছে। কারণ মেনে তো কে বলতে পারে, খেলা ঘুরে যেতে পারে। তো আমাদের মেনের কিন্তু ফুল ডিটেলস ব্যাচ তোমাদেরকে বোঝালাম, আর তার সাথে WBPSI KPSI batch কিন্তু আমাদের ডেসক্রিপটিভ চলছে অলরেডি, ঠিক আছে। তো যারা ভর্তি হতে চাও তো আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার, বাকি তো স্যার বললেনই, তো আর দেরি করো না, ঠিক আছে।
একজন বলেছে WBPSI এর পূর্ণ সিলেবাসটা আর কি টাইপটা, এটা স্যার একদিন করে দিতে বলেছে, তুমি হবে তো?
হ্যাঁ, একদম একদম। তো আমরা আগামীকালই একদম ফুল WBPSI syllabus কিন্তু একদম কোশ্চেন ধরে ধরে বোঝাবো, ঠিক আছে, কিভাবে কি প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন ছিল, যাতে আমাদের একটা ক্ল্যারিটি চলে আসে অটো, ঠিক আছে। আর আমরা তখনই, আচ্ছা, আর আমরা তখনই পারবো যখন আমাদের ব্যাক অফ the mind কিন্তু সিলেবাসটা পুরোপুরি স্বচ্ছ ধারণা থাকবে, ঠিক আছে।
আগের বছরের নিয়ম প্যাটার্ন দেখিয়ে দিয়েছি অলরেডি,
আর বাকি আমাদের স্যার বলবেন।
তো বুঝতেই পারছো। আবার একবার তোমাদের টোটালটাই রিক্যাপ করে দিই, রিমাইন্ড করে দিই যে অযথা যে আমার ভুল হয়ে গেছে আমারটা বাদ যাবে এরকম ভাবনা চিন্তা করো না। যারা নিজে থেকে, হ্যাঁ মানে কি বলবো, নিজে থেকে যারা নিজের বিপদ ডেকে এনেছে তারা একমাত্র বাদ যাবে, আদারওয়াইজ কিন্তু কেউ বাদ যাবে না। এত চিন্তা নাই, পিআরবি অত বোকা ভেবো না যে সবাইকে নিজের মতো রিজেক্ট করে দেবে। রিজেক্টের কাজ করলে ভাই রিজেক্ট করবে, ঠিক আছে। আর 2 নম্বর হচ্ছে যারা WBPSI KPSI already দিয়ে রয়েছো, তোমাদের admit card একবার এসছে মানে তোমার আর দ্বিতীয়বার কোনো চিন্তা করার দরকার নাই। আর বাকি থাকলো তোমাদের জন্য আমি পিআরবি চললাম, নেক্সট সপ্তাহেই তোমাদের জন্য পিআরবি চললাম, যাতে তোমাদের রিজেক্টেড যে ক্যান্ডিডেট লিস্ট এবং সেটা আমি চেষ্টা করব যে তারা যাতে এই বিষয়টাকে যাতে আরও ভালোভাবে দেখে এবং যাতে কিছু স্টুডেন্ট অন্ততপক্ষে যারা হয়তো সামান্য ভুল করেছে তাদের হয়তো যাতে বাদ না যায়। তো ব্লু ব্যাকগ্রাউন্ড নিয়ে আর কোনো চিন্তা করো না, ব্লু ব্যাকগ্রাউন্ড জেনে শুনি বলছি, ব্লু ব্যাকগ্রাউন্ড কিন্তু বাদ দেওয়া হয়নি, ঠিক আছে। তো তোমাদেরকে আবারও বলছি, মন খুলে প্রিপারেশন now with Chiranjit sir. এইটুকু জেনে রেখো, তুমি তোমার আপ টু জয়েনিং পর্যন্ত তুমি চিরঞ্জিত স্যারকে পাশে পাবে। কারণ একটা জিনিস জেনে রেখো, তোমাদের যখন রিক্রুটমেন্ট বেরোয়নি তখনও আমি ছিলাম, তোমাদের রিক্রুটমেন্ট বেরোনোর পরীক্ষা হয়নি তখনও আমি ছিলাম, আজকে পরীক্ষাতে আমি প্রিপারেশন করাচ্ছি এবং তোমাদের আপ টু ইন্টারভিউ আমিই করাবো। এবং এরপরে তোমাদের কিন্তু যখন জয়েনিং হবে, পাসিং আউটের দিনেও কিন্তু তুমি আমাকেই টুপি পরাবে। তো মাথায় রেখো, পুলিশ ক্যাপটা পরানো চাই এবছর কিন্তু ভাই জীবনের শ্রেষ্ঠ লড়াইটা তোমাকে লড়তে হবে, আর সেটা চিরঞ্জিত স্যারের সাথে, ঠিক আছে। তো এইটুকু বলবো তোমাদেরকে। নোট তো আমি অলরেডি দেখিয়েছি WBPSI এর যে কোন লেভেলের নোট তৈরি করা হচ্ছে। বিরাট খাটছি ভাই, বিরাট খাটছি তোদের জন্য। এবছর ইতিহাস গড়ে দেবো, চাই এসআই হোক, চাই কনস্টেবল হোক, চাই পিএসসি ক্লার্কশিপ হোক, ঠিক আছে। ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।